এই অফিস আদালত সব ধূলিসাৎ হয়ে যাবে। আমরা প্রয়োজনে ছাত্রদের বাবা মাদেরকে নিয়ে আসবো, সকলকে মাঠে নামাবো, এরপরে যা কিছু করা লাগে আমরা তাই করব, ঠিক কিনা? আজকে মন্দির ভিত্তিক গণশিক্ষা চলতেছে, চলতেছে না? তাদের বেতন বকেয়া কোনো বাকি নাই, কিন্তু আমাদের বেতন বকেয়া বাকি, ঠিক কিনা? যেমন হিন্দুদের 12 মাসে 13 পূজা হয়, আমাদের এই প্রকল্পে চাকরি করে আমাদের দিবস পালন করতে করতে আমাদের দিন যায়, ঠিক কিনা? আমরা এমন কোন দিবস নাই যে আমরা পালন করি না। আমাদের শিক্ষকদের সমস্ত দিবস পালন করা লাগে। আর এরা আমাদেরকে আশার বাণী শোনায় যে মে দিবস, শ্রমিক দিবস, শ্রমিক দিবসে আপনারা শ্রমিক দিবস পালন করেন, অথচ আলেমদের বেতন বাকি রাখেন, আপনারা কেমন দিবস পালন করেন? তো আমাদের কথা এখনো বের হয় নাই, আমাদের কথা আগামীতে বের হবে ইনশাআল্লাহ। আমরা আমাদের দাবি মানতে হবে, রাজস্বকরণ করতে কেউ আমরা মাঠ ছাড়বো না, দরকার শুয়ে থাকবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
যতদিন লাগে ততদিন থাকবো, রাজস্ব।